আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো ধনিয়া গাছ আমরা কিভাবে লাগাই। এখানে এই টবে আমরা এখন কিছু ধনিয়া গাছ লাগাবো, তাই মাটিটাকে আগে তৈরি করে নিচ্ছি গাছ লাগানোর জন্য। আরে চুপ।
আসলে এই যে
এই যে দেখেন, আমরা হচ্ছে ধনিয়া পাতা যে লাগাবো তার জন্য গাছগুলা কেটে নিচ্ছি।
আমাদের আগের দুনিয়া থেকে,
হ্যাঁ, আমাদের আগের ধনিয়া গাছ যে যেখানে লাগিয়েছিলাম সেখানে এই গাছটা উঠেছে, সেখান থেকে আমরা কেটে
পাতা থেকে যেটা বের হয়েছে,
হুম এখানে হচ্ছে পাতার সাথে গোড়া সহ বের হয়েছে, তো শিকড়গুলো আমরা একসাথে করে তারপরে অন্যটাতে লাগালে হয়ে যায়। আমরা এখান থেকে অনেকগুলো কেটে নিব। যে আমরা অনেকগুলো কেটে নিয়েছি চারা, এই যে দেখতে পাচ্ছেন। কিন্তু এটা তো একটা, এই যে এখানে আমরা অনেকগুলো ধনে পাতা কেটে নিয়েছি।
আমরা পানি নিয়ে আসি,
ও চেলা,
পানি নিয়ে আসি।
এই যে আমরা এগুলোকে মাটিতে লাগাবো। এখানে যে চারাগুলো আছে এগুলো কিন্তু আমরা ওইভাবেই করেছিলাম, মানে হচ্ছে যে আমরা এইরকম চারা থেকেই আমরা এই গাছগুলো হয়েছে, আমরা এগুলোই লাগিয়েছিলাম কেটে কেটে এগুলো মাটিতে লাগিয়ে দিয়েছি, এইগুলো থেকে এই চারাগুলো হয়েছে। এই যে এই ধনিয়া পাতা গাছগুলো আগে আমরা একটু পানি দিয়ে মাটিটাকে নরম করে নিচ্ছি। এই যে আমরা একটা লাগিয়ে দিলাম, আর একটা লাগিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টমেটো না ধনিয়া পাতা, ধনিয়া পাতার চারা লাগানো হয়ে গেছে। কয়েকদিনের মধ্যে এগুলো বড় হয়ে যাবে ইনশাল্লাহ।